তার জন্য আমি যখন খারাপ খাইয়েছি তখন ভুল স্বীকারটা।
গরমা গরম বিরিয়ানি খুলে গেল আমেরিকান ফেরত দাদার। এটা কি আছে দাদা?
তো hey guys, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হবে খুবই খুবই ইন্টারেস্টিং। তো গাইস ভিডিওটা তোমরা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর থাম্বনেল আর মানে টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, এই যে বেরিয়ে পড়েছি একটা বন্ধুর সাথে। আর এই যে কুকুরটা দেখলে এত ভালো কি বলবো। আর এই যে আমার বাড়ি, এই যে, আর হ্যাঁ গাইস, আমার বাড়ি থেকে কতক্ষণ লাগে অবশ্যই তোমাদেরকে পুরো ডিটেলস বলবো। তো গাইস বেশি সময় লাগে না, একদম মানে গুগল ম্যাপ ধরে গেলে হয়তো 20 থেকে 21 মিনিট হয়তো। আমরা মানে আমি জানিই না যে এত শর্ট টাইমে যাওয়া যায়। আর এই যে আমরা যাচ্ছি, এটা আমাদের ফতেপুর হাই স্কুল, আর এটা গার্লস স্কুল। তো এই সামনে দিয়েই আমরা যাব তো আমেরিকান দাদার কাছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা আর তোমরা এনজয় করো। তো কি বলবো, আর এই যে দয়লা মোড় থেকে পুরো টান টান সোজা বাসবোনা, বাসবোনা থেকে একটুখানি ইউটার্ন মেরে তো ভেতর দিক একটু পাড়াগ্রাম আছে। তো আমাদের গুগল ম্যাপ যেখান দিয়ে দেখিয়েছে, এই যে গ্রামটা, এই রাস্তার থেকে সামনে থেকে একটুখানি ধরেই তোমার একদম মেন রোড, ওটাকে বলে হচ্ছে তোমার আর রাজবেড়ে রোড, মানে একদম আমেরিকান দাদার যে দোকানটা, সেই রোডটা হচ্ছে রাজবেড়ে রোড দেখায়। তো ওখান থেকেই পুরো টান টান সোজা হাবড়া। তো চলো গাইস এনজয় করো ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছ বিকাল বিকাল বেরিয়েছি, প্রায় তখন কটা বাজে, 4:30 4:45 বাজতে যায়। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর সান, তো কি বলবো, খুবই সুন্দর ভিউ। আর এই যে আমরা মেন রোডে উঠে পড়েছি, তো দেখতেই পাচ্ছ গাইস। আর এই যে সাইড দিয়ে একটা মানে কি বলবো সেই যমুনা গঙ্গা আছে, তো সেটা। আর এই যে একটুখানি বাদেই আমরা মানে হাবড়া তোমার কি বলবো ওটা বাজারের মধ্যে দিয়ে ঢুকেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এত সুন্দর রাস্তা, কি বলবো, গাড়ি চালিয়েও মজা। আর দেখছো এত সুন্দর ফুল ফুটেছে, কি বলবো। আর এই যে গাইস আমরা চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। তো দেখতেই পাচ্ছ আমি একটু ফুটেসি করছি। আর এই যে আমরা যাওয়ার সাথে সাথে দেখছিলাম একটা হাঁড়ি শেষ হতে হতে প্রায় শেষ। তো এই যে সবাইকে প্যাকিং করছে, আর এটা আমার বন্ধু। আর ওই যে দাদা আসছিল, আমি একটু প্রথমে ভয় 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 পাচ্ছিলাম, কি বলবো গাইস, প্রথম ফার্স্ট টাইম কোনো সেলিব্রিটির কাছে গেছি। আর তো দাদা মানে কি এক কথা বলবো, খুবই ভালো, খুবই ভালো, কোনো মানে ইসে হবে না। আর এই যে একটা দাদা এসেছিলো ভিডিও করছিল, তো সেখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। প্রথম প্রথম খুবই ভয় পাচ্ছিলাম। আর এই যে হাঁড়ি চলে এসেছে, নতুন একটা হাঁড়ি, তো এই হাঁড়িতে মানে কি বলবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
গরমা গরম বিরিয়ানি খুলে গেল আমেরিকান ফেরত দাদার।
হ্যালো,
এটা কি আছে দাদা?
ঘি ঘি
দাদা ভৈশাখী না গাওয়া ঘি?
গাওয়া ঘি আর প্রুফ কর তাহলে ডালটা বললেই হবে। আমার প্রমাণ করে দেখা এটা ঘি না ডালটা, তাহলে প্রমাণ করে দেখা। হ্যাঁ, প্রমাণ কর আগে।
প্রমাণ করলে 10,000 টাকা। আর প্রমাণ করা আছে কি? ডাল যা
এটা কি কি বলছেন দাদা? এটা কি ডালডা?
ডালটা না রে, একদিন বলেছে আছে সারা ধরে কি আর্টিস্ট কি বিরিয়ানি কাটছে এখন?
আমাকে বাপ্পাদা বলেছে চালের দোকান বাপ্পাদা, ওই বাপ্পাদা এবার ওই চালের জন্য চাল তো পুরো ক্যান্সেল করে দিয়েছে ওই চাল ওই 2-3 দিনে আমার। আরে মা, তোমার ব্যাপারটা বোঝো, চাল যদি তোমার ভালো না হয় ওই মশলাটা তো তোমার চালের সাথে ইয়ে হবে না, ইয়ে না হলে তোমার খেতে ভালো স্বীকার করবো না কেন দাদা?
যে খারাপ,
একটা মানুষ পয়সা দিয়ে খাবে, সে তো ভালো খাবে, তার তো এক্সপেকটেশন থাকে সে ভালো খাবে। এবার সে যদি এসে খারাপ খায় সেটা খারাপ জিনিস না। তার জন্য আমি যখন খারাপ খাইয়েছি তখন ভুল স্বীকারটা তো আমাকে করতেই হবে।
এই জন্যই, এর জন্যই তোমাকে হ্যাটস অফ দাদা।
না না, এটা এই মানে তার জন্য হ্যাটসঅ্যাপের কিছু
না না, খারাপ খারাপকে খারাপ, ভালোকে ভালো, অনেক দোকানদার বলে না কিন্তু,
তো যার যার সেটা বিজনেস পলিসি বলে না। আমার মনে হয়েছে যে বলাটা উচিত, কারণ তারা খারাপ খেয়েছে, আমার খারাপ লেগেছে।
বাট এই তোমার এই বলে। আচ্ছা ঠিক আছে।
তো গাইস আমি বাড়ি নিয়ে এসেছিলাম, তো ওখান থেকে পার্সেল করে, ওখানে এত ভিড় কি বলবো, তো ওখানে বসে আমি খাইনি। আর সত্যি কথা বলতে আমার পেটটা ভরা ভরা ছিল, তো বন্ধু বসে বসে খেয়েছে আর আমি বাড়ি নিয়ে এসেছি রিভিউ করার জন্য, তো কেমন খেতে। তো আমি যদি না খাই তাহলে কী করে বুঝবো বলো ভালো হয়েছে? তো অবশ্যই তার জন্য তোমাদেরকে সেটাকে প্রুফ দিতে হবে। তো অবশ্যই আমি দেখি, প্রথমে বাড়ি নিয়ে এসেছি, এনে ঢাল মানে ঢেলে সব কিছু রেডি করি। তো গাইস ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, এত বারবার বলছি অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ গাইস, মাংসর পিসটা দেখতেই পাচ্ছ 80 টাকা, এর থেকে আর কত বড় দিতে পারে, তো ভালোই বড় দিয়েছে। আর খুবই বলতে গেলে মাংসটা খুবই ভালো। আর আলুটা দেখতে পাচ্ছ কতটা সফট, কতটা সফট। আর এই যে মানে একটু খেয়ে যাচ্ছে আগে যে ই করে নিই, তো তারপরে দেখছি তোমাদেরকে সামনে রিভিউ মানে কেমন হয়েছে, কেমন কি খেতে, অবশ্যই তোমাদেরকে বলবো। তো গাইস দেখো পুরো ভিডিওটা। তো গাইস মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে পুরো সত্যি কথাই বলছি, পুরো পুরো মানে এত সুন্দর খেতে, কি বলবো, এত সুন্দর খেতে মানে কি বলবো, তো বলার মতো না। তো অবশ্যই অবশ্যই তোমরা যদি যাও অবশ্যই দেখবে, হয়তো ভিড়ের জন্য হয়তো খেতে পারবে না ওখানে বসে, কিন্তু মানে খুবই টেস্টি, মুখে লেগে থাকে। এটা মানে কোনো ফালতু কথা না যে ভিডিও করেছি বলে বলছি, মানে সত্যিই ভালো লেগেছে। তো নেক্সট টাইম আমি আবারও যাবো। এবার হচ্ছে চিকেন খেয়েছি, পরের বার নেক্সট টাইম অবশ্যই তোমাদের ভালো সাপোর্ট পেলে অবশ্যই মাটন হবে। তো মাটনের ওপর রিভিউ হবে কীরকম, আর পুরো পুরো ভিডিও তোমরা দেখো, অবশ্যই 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 তোমাদের ভালো লাগবে। আর এটা কোনো ফালতু কথা না, বিশ্বাস করো। আর মানে আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না, বেশিক্ষণ আমি জানতামই না, একটা ভাই বলছিল, তো ভাই গেছিলো, তো আর আমি একটা বন্ধু বেরিয়ে পড়েছি বিকালবেলা। তো যেই দেখি একদম মানে তখন আমি যখন গেছি তখন একটু ভিড় কম কম ছিল, কিন্তু কি বলবো গাইস, অটো থেকে আসছে, কেউ বাইক নিয়ে আসছে, অনেক দূর দূর থেকে আসছে। আর দেখো শুধু যে ভাইরালের জন্য যে লোক আসে সেরকম না, যদি মুখে স্বাদ না লাগে কেউ তো আর যাবে না।
তো গাইস দাদার এত সুন্দর মানে কি বলবো ব্যবহার, বলার মতো না, বলার মতো না।
তো গাইস কি বলবো।
তো গাইস ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি। তো গাইস পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন ভিডিও আরও আসবে তোমাদের সাপোর্ট থাকলে। তো গাইস ভিডিওটা আমি এখানে শেষ করলাম। চলো একটু বিরিয়ানিটা খাই আর এনজয় করি, আর তোমরাও যাও খাও, খেয়ে এনজয় করো। তো চলো দেখতে থাকো ভিডিও নেক্সট।